উনিশশো পঁচানব্বই সাল তৃতীয় আমির মাওলানা মোহাম্মদ এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে কিছু সাথী পরবর্তী আমির নির্ধারণের জন্য পরামর্শ দেন। পরবর্তীতে তিনি হজে গেলেন। দাওয়াত ও তাবলীগের মেহনতে প্রতি বছর হজ মৌসুমে বিভিন্ন দেশের জিম্মাদারদের সাথে আলমী বিষয়ে মশওয়ারা হয়ে থাকে। সেই পরামর্শে তিনি বললেন, আমি অসুস্থ, তোমরা মিলে একজনকে আমির নির্ধারণ করে নাও। তখন মজমা থেকে দুটি মত এলো। এক, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, আর আপনি যতদিন জীবিত আছেন আপনি আমাদের আমির, আপনি না থাকলে পরেরটা পরে দেখা যাবে। দুই, যেহেতু হজরতজি বলছেন তাই হজরতজি একটি শুরা বানিয়ে রেখে যেতে পারেন, তারা পরবর্তীতে আমির নির্ধারণ করে নেবে। তখন তিনি বললেন, আচ্ছা ভাই সব, শুরায় কে কে থাকতে পারে? তখন মজমা থেকেই নাম আসতে থাকে, আর তিনি বলেন, লিখে নাও। তিনি নিজ থেকে কোনো নাম পেশ করেননি। এভাবে দশ জনের একটি শুরা গঠিত হয়। সেই দশজন হলেন মদিনা থেকে এক মাওলানা মোহাম্মদ সাইদ আহমেদ খান রহমতুল্লাহ আলাইহি, হিন্দুস্তান থেকে এক মাওলানা ইজহারুল হাসান কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, দুই মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিন মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহি, চার মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম, পাঁচ মিয়াজি মেহরাব মেওয়াতি রহমতুল্লাহ আলাইহি। পাকিস্তান থেকে এক মুফতি জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, দুই হাজী আব্দুল ওহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশ থেকে এক ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত। পরবর্তীতে সবাই যার যার দেশে ফিরে যান। দশই জুন উনিশশো পঁচানব্বই সালে তৃতীয় আমির মাওলানা মোহাম্মদ ইনামুল হাসান কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। নিজামুদ্দিনের মার্কাজ তখন আমির শূন্য। ওই দশজনের উপর কঠিন চ্যালেঞ্জ আপতিত হয়। নয়জন শুরা সদস্য নিজামুদ্দিনের মার্কাজে বসলেন, কিন্তু ফয়সাল কে হবেন? কখনো এমন হয়নি যে এই নয়জন ধারাবাহিকভাবে ফয়সাল বা আমির হতেন। এমন হয়নি যে এই নয়জন সবসময় একসাথে থাকতেন, যাতে করে এই নয়জন হতে ফয়সাল নির্ধারণ করা যায়। মাওলানা ইজহারুল হাসান কান্দলভী জীবিত অবস্থায় সাধারণভাবে তিনিই ফয়সাল ছিলেন। তাছাড়া মাওলানা ইজহারুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো ছিয়ানব্বই সালের আগস্ট মাসে ইন্তেকাল করেন। এর নয় মাস পর হজরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি উনিশশো সাতানব্বই সালের মে মাসে ইন্তেকাল করেন। এর সোয়া বছর পর মিয়াজি মেহরাব সাহেব উনিশশো আটানব্বই সালের আগস্ট মাসে অস্থায়ী জগৎ ছেড়ে পরপারে পাড়ি জমান। অন্যদিকে সাইদ আহমেদ খান মৃত্যুবরণ করেন উনিশশো আটানব্বই সালে এবং পাকিস্তানের জয়নুল আবেদিন দুই হাজার চার সালে ইন্তেকাল করেন। শুরা গঠনের প্রথম দশকে শুরার একাধিক সদস্যদের ইন্তেকালের পর নতুন করে কোনো শুরা সদস্য সংযোজন করা হয়নি। ইমারতের পক্ষে মুরব্বীরা তাদের বয়ানে আরও বলেন, ইনামুল হাসান সাহেবের বিচার বিশ্লেষণ ও বাছাই করা এই নয় জনের শুরা সদস্যরা পরপর তিন দিন মশওয়ারা করেছিল। যদি কাজ শুরার অধীনে অর্পণ করা হয়েছিল, তাহলে আবার আমির বানানোর জন্য তিন দিন পর্যন্ত মশওয়ারা করার কি প্রয়োজন ছিল? উক্ত শুরার নয়জন সদস্য মিলে মিয়াজি মেহরাব সাহেবকে ফয়সাল বানিয়েছিলেন।
তিন দিন পরে মিয়াজি মেহরাব সাহেব বাহিরে তাশরিফ আনলেন আর নিজামুদ্দিনের মসজিদে যে চেয়ার আছে সে চেয়ারের উপর বসে এই ফয়সালা শোনালেন যে এখন থেকে এই কাজ নিয়ে হজরত মাওলানা ইজহার সাহেব, মাওলানা সাদ আর মাওলানা জুবাইর সাহেব চলবেন। এক আমিরের উপর একমত হতে পারলেন না বিধায় এই কাজের জন্য তিনজন আমির নির্ধারণ করা হলো।
এই কথা মিয়াজি মেহরাব সাহেব ফয়সালা করেছেন। লোকেরা জিজ্ঞেস করে না যে মাওলানা সাদ সাহেবকে কে আমির বানিয়েছেন? এর জবাব হলো, নিজামুদ্দিনের মার্কাজের চার দেওয়ালের ভিতর মিয়াজি মেহরাব সাহেব মাওলানা সাদ সাহেব সহ আরও দুজনকে আমির বানিয়েছিলেন। উপরোক্ত ফয়সালা মোতাবেক তিনজন মিলেমিশে কাজকে নিয়ে চলতে থাকেন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মাওলানা ইজহার সাহেবের ইন্তেকালের পর বাকি দুজন মাওলানা জুবাইরুল হাসান সাহেব এবং মাওলানা সাদ সাহেব কাজকে মিলেমিশে নিয়ে চলতে থাকেন। দুই হাজার চোদ্দ সালে মাওলানা জুবাইরুল হাসান সাহেবের ইন্তেকালের পর এখন পর্যন্ত মাওলানা সাদ সাহেব কাজকে নিয়ে চলছেন।